আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে স্টাইল গার্লসে। তো অনেকের হচ্ছে রিকোয়েস্ট ছিল কোরবানি ঈদের জন্য বাজেটের মধ্যে গারারা দেখানো, ঠিক আছে? সো বাজেটের মধ্যে আজকে আপনাদেরকে একটা সুন্দর গারারা ড্রেস দেখাবো। তিনটা কালার আসছে। একটা কোরবানি ঈদে সবাই একটু রিজনেবল বাজেটের মধ্যে সুন্দর ড্রেস খুঁজেন। তো একে তো কোরবানি ঈদের ড্রেস, বাট প্রাইস যতটা রিজনেবল, ডিজাইন কিন্তু অতটা রিজনেবল না। ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস, বাট প্রাইস আপনাদের জন্য একদম রিজনেবল থাকছে। ওয়াও, সম্পূর্ণ ড্রেসটা অল ওভার কাজ করা, পুরোটাই টপ টু বটম কাজ করা, ভিতরে ইনার আছে, তাই না? এটা সাইজ কত হবে?
ফুল সাইজ হবে ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। এটার নিচের পার্টটা হবে নেটের মধ্যে এবং ঘের অনেক বেশি। এটার ভিতরে ইনার করা আছে এবং এটার একটা পায়ে যতটা ঘের আছে ভিউয়ার্স, এটা কিন্তু নর্মালি হচ্ছে দুইটা গারারাই থাকা মানে থাকে, একটা পায়ে যতটা ঘের আছে, ঠিক আছে? হিউজ ঘের এবং লেস ওয়ার্ক করা আছে আপনার জামার কালারের সাথে মিলিয়ে। ওনাটা কি নেটের হবে?
না নেটের।
নেটের দুই সাইডে র্যাফেল করা, এরকম পার করা। তো ভাই এটার বডি সাইজ তো বললাম, প্রাইস কত পড়বে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। স্টুডেন্ট বাজেটে একটা গারারা ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে কোরবানি স্পেশাল, এটা চাইলে যে কোনো দাওয়াতে প্রোগ্রামে আপনার পরে যেতে পারেন, ঠিক আছে? পার্টি ওর একটা কালেকশন, বাট প্রাইস কিন্তু একদম স্টুডেন্ট বাজেট, একদমই স্টুডেন্ট বাজেট চোদ্দশো পঞ্চাশ। ভিউয়ার্স, গারারা বানাতে গেলে শুধু গারারা সালোয়ারের মজুরি নেয় হচ্ছে ছয় থেকে সাতশো টাকা, ঠিক আছে? একদম শুধু ছয় থেকে ছয়শো টাকা গারারা সালোয়ারের মজুরি। ফুল ড্রেস বানাতে গেলে এক হাজার টাকা মজুরি নিবে, সেখানে আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সো স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। যা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। ওড়না সালোয়ার প্রত্যেকটারই হোয়াইট হবে, বাট পাইপিংটা হবে আপনার জামার কালারের সাথে মিলিয়ে। দামটা কি? আচ্ছা, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, লাস্ট ওয়ান কালার, বোল্ড কালারটা ব্ল্যাক। এটা আসলে সবারই পছন্দ, যার কারণে আমরা একটু লাস্টে দেখাচ্ছি। এই যে ব্ল্যাক কালার সবার একটু বেশি ভালো লাগে, আর ব্ল্যাকের উপরে এই যে মাল্টি কালার কাজটার জন্য এটা আরো বেশি ভালো লাগছে। ভিতরে ইনার আছে, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা কিন্তু হোয়াইটের মধ্যেই আছে, এই যে দেখুন খুব সুন্দর করে র্যাফেল করা, এবং এটার সাথে ওড়না হবে। দামটা কি আছে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওড়নাটা হবে এটা সেম প্রাইস, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, লেট করবেন না, মাত্র চোদ্দশো পঞ্চাশে। সো চলে আসতে হবে আপনাদেরকে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।